আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ইতিমধ্যেই রিটেন হ্যাক্স বইটি কিনে ফেলেছো এবং পড়ছো। এই বইয়ের কিছু ইউনিক বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা বৈশিষ্ট্য তোমাদেরকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই দেখো এখানে আর্ট অ্যান্ড ক্রাফট, এখানে she walks in beauty এই কবিতাটা অর্থাৎ পয়েম। তো এই পয়েমের যে থিম, এখানে সুন্দরভাবে লেখা আছে যে পয়েমের থিম কি। এই পয়েমের থিমে যে ইলাস্ট্রেট করছে যে main idea of writing, central idea of poem, physical and inner beauty of an woman. তো এই যে theme, subject matter of the poem, এবং পয়েমের কিছু লাইন তুলে দিয়ে এখানে দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে তুমি নিজে এটা এক্সপ্লেন করবে। তোমার কাজ হবে তুমি প্রথমে পয়েমটা পুরোপুরি পড়বে, পড়ার পরে তুমি এর থিমে যেরকম বলা আছে যে থিম, সাবজেক্ট ম্যাটার, সামারি আর হচ্ছে গুরুত্বপূর্ণ যেসব লাইনগুলো আছে অথবা গুরুত্বপূর্ণ যতটুকু অংশ আছে এই অংশগুলা যদি ব্যাখ্যা করতে বলা হয় কিভাবে ব্যাখ্যা করবে সেটার একটা ধারণা মাথায় রাখবে, তাহলে পরীক্ষার হলে সমস্যা হবে না। এবং একই সাথে আরও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখো এখানে ওয়ার্ডগুলা, যেসব ওয়ার্ড ব্যবহার করা হয়েছে এই ওয়ার্ডগুলো দিয়ে এখানে বাক্য রচনা করে দেওয়া হয়েছে। তো বাক্যগুলা যেটা মনে রাখবে সেটা হচ্ছে সরল বাক্য থেকে জটিল বাক্য যদি রচনা করো অথবা কম্পাউন্ড সেন্টেন্স যদি রচনা করো, কমপ্লেক্স আর কম্পাউন্ড এই দুইটা সেন্টেন্স রচনা করলে নাম্বার পাওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং একই সাথে অর্থপূর্ণ যে বাক্য রচনা করার চেষ্টা করবে। তো উদাহরণগুলো দেখলে তোমাদের মাথায় একটা আইডিয়া থাকবে যে কীভাবে কীরকম বাক্য রচনা করা উচিত। এবং দেখো আরেকটা জিনিস যে এই যে এখানে আরও ইম্পর্টেন্ট লাইন্স অফ এক্সপ্লেনেশনের জন্য যেসব লাইনগুলো ইম্পর্টেন্ট, যে further difficulty arises when beauty manifest itself not only by its presence but also by its absence as well. তো এই ধরনের যেসব বাক্য অর্থাৎ সেন্টেন্সের পয়েমের ভিতরে যেসব সেন্টেন্স আছে, যেসব সেন্টেন্সগুলো বোঝা কঠিন অথবা যেসব সেন্টেন্সগুলার যে ডেফিনিট কোনো ব্যাখ্যা হয় না, এসব ব্যাখ্যাগুলো এখানে দেওয়া হয়েছে। এই ব্যাখ্যাগুলো থেকে তোমরা একটা আইডিয়া নিবে, পুরোপুরি মুখস্থ করতে হবে এমন না, তবে একটা আইডিয়া নিয়ে সুন্দরভাবে পরীক্ষার হলে লিখবে। এভাবে যদি তোমরা করো তাহলে ইনশাআল্লাহ তোমরা রিটেনে অনেক ভালো একটা নাম্বার পেতে সক্ষম হবে।